এটিও একটি ইতিহাস এবং বেলুড় মঠের ইতিহাসে বিরল একটি ঘটনা। বেলুড় মঠের ইতিহাসে ঠাকুরকে মধ্যাহ্নকালীন ভোগ কখনো দুবার দেওয়া হয়নি এবং ভোগ নিবেদন করা হয়ে গেলে ঠাকুরকে শয়ন দিয়ে মন্দির বন্ধ করে দিয়ে বিকালে নির্দিষ্ট সময়ের আগে কখনো মন্দির খোলা বা ঠাকুরকে শয়ন থেকে তোলা হয়নি, আজও হয় না, এমনকি ভারতের প্রেসিডেন্ট এলেও নয়। কিন্তু ব্যতিক্রম আমাদের নাগমহাশয়, সাধু নাগমহাশয়। সম্ভবত নীলাম্বর বাবুর বাগানে মাকে দর্শন করার দিনেই এই ঘটনা। মায়ের নির্দেশ, নাগমহাশয়কে পেট ভরে দুপুরের আহার করাতে হবে। কিন্তু নাগমহাশয় যে ঠাকুরের প্রসাদ ছাড়া কিছুই গ্রহণ করেন না। কিন্তু প্রসাদ যে শেষ, ঠাকুরেরও শয়ন হয়ে মন্দির বন্ধ হয়ে গেছে। কিন্তু উপায় নেই, ঠাকুরকে উঠতে হবে, পুনরায় খেতেও বসতে হবে। তার পাগল ছেলে এসেছে যে। ওদিকে মা অন্নপূর্ণার আদেশ, কাজেই অন্ন প্রস্তুত হলো, মন্দির আবার খোলা হলো, ঠাকুরকে উঠতে হলো এবং খেতেও বসতে হলো। ঠাকুরকে নিবেদন করে সেই প্রসাদী অন্ন নাগমহাশয়কে শালপাতায় পরিবেশন করা হলো। নাগমহাশয় জয় ঠাকুর বলে হুঙ্কার ছেড়ে সেই প্রসাদী অন্ন আহার করেন এবং শেষে শালপাতাটিও খেয়ে ফেলেন। শালপাতায় ঠাকুরের প্রসাদের স্পর্শ রয়েছে যে, সে কি ফেলে দেওয়া যায়? সেই থেকে পরবর্তীকালে নাগমহাশয়কে প্রসাদ দেওয়া হলে একজন পাশে দাঁড়িয়ে থাকতেন। প্রসাদ খাওয়া শেষ হলেই তার হাত থেকে পাতাটি কেড়ে নেওয়া হতো, কারণ ঠাকুর বা মায়ের প্রসাদ খাওয়ার সময় তিনি ভাবস্থ হয়ে পড়তেন, কাজেই পাছে আবার পাতাটি খেয়ে ফেলেন, তাই এমন করা হতো। নাগমহাশয়ের শ্রদ্ধা এবং ভক্তির এমন প্রাবল্য পরাকাষ্ঠা দেখে মা বলেছিলেন, অনেক তো এলো, অমন আর দুটি এলে না। Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।